তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেকেন্ড কাউন্সিলিং এর জন্য প্রিপারেশন নিচ্ছেন বা সেকেন্ড কাউন্সিলিং এর জন্য ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে রবিবারের ডেটে একুশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে। তো আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, আজকে কিন্তু সেরকমভাবে আদার্স কোনো অফিসিয়াল ইনফরমেশন নিয়ে আলোচনা করার মতো নেই। আপনারা লাস্ট কয়েকটা ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন বা যে বিষয়গুলো নিয়ে আমাদের কাছে তথ্য জানতে চেয়েছেন বা আমাদের কাছে যে বিষয়গুলো নিয়ে কমেন্ট করেছেন, সেই টপিকগুলোর উপরে আমরা কিন্তু সেপারেট সেপারেট করে ইনফরমেশন কালেক্ট করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে ডিটেলসে পৌঁছে দেওয়ার মতো একটা নির্দিষ্ট সময় পেয়েছি, তাই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলস আপডেটগুলো প্রোভাইড করছি। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে যদি আপনি একজন সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী হয়ে থাকেন আপার প্রাইমারি, অবশ্যই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের করা সব থেকে বেশি যে প্রশ্নর আমরা আপডেট দেবো আজকের ভিডিওটির মাধ্যমে মূলত, সেটাকে একটু ভালো করে বুঝে নিন। আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন লাস্ট কয়েকটা ভিডিওতে কোন টপিকের উপরে প্রশ্ন করেছেন, কিন্তু সেকেন্ড কাউন্সিলিং কবে হবে, সেকেন্ড কাউন্সিলিং এর প্রক্রিয়া কবে থেকে শুরু করতে চলেছে আমাদের এসএসসি অর্থাৎ school service commission. Upper primary চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা তো অলরেডি এই বিষয়ের উপরে বেশ কিছু পজিটিভ দিক আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তারা কিন্তু বলতে চাইছে অবশ্যই যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগেই তারা কিন্তু সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশন প্রকাশের জন্য ফোর্স করবে আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে। অর্থাৎ এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের উপর একটা নির্দিষ্ট চাপ কিন্তু তারা ক্রিয়েট করছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কি সত্যি সেটা সম্ভব হচ্ছে? এই মুহূর্তে কি সত্যি আপনাদের জন্য আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশন প্রকাশ করার কাজটা শুরু করতে চলেছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন? এই বিষয় নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে চাকরি প্রার্থীদের মনে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে দেখুন, বর্তমান পজিশনে কিন্তু আমাদের এটুকু কখনোই মনে হচ্ছে না যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছ থেকে কোনো নির্দেশিকা না পাওয়া পর্যন্ত আপনাদের জন্য সেকেন্ড কাউন্সিলিং এর প্রক্রিয়া শুরু করবে। অবশ্যই এটা আমাদের পার্সোনাল ওপিনিয়ন হতে পারে, তবে বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন, বিষয়টাকে একটু ভালো করে বিবেচনা করে দেখবেন যে সত্যি এটা কতটা পজিটিভ দিক আপনাদের জন্য, যে এই লোকসভা নির্বাচনের আগে আগে আপনাদের জন্য এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা নাকি সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশন প্রকাশ করাবে। বিষয়টা তারা অবশ্যই হ্যান্ডেল করার চেষ্টা করছে। আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদেরকে যথেষ্ট সম্মান করি, তাদেরকে কিন্তু ফ্রেন্ডস আমরা এটাই বলতে চাইছি, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা যথেষ্ট বিচক্ষণতার সাথে তাদের চাকরি প্রার্থীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, রিক্রুটমেন্ট প্রসেসে গতি আনার চেষ্টা করছে, জয়েনিং এর জন্য তারা যথেষ্ট খাটছে, তারা কিন্তু একত্রিত হয়ে সেকেন্ড কাউন্সিলিং এর জন্য বারবার দাবি জানাচ্ছে। আমরা তাদেরকে যথেষ্ট সমর্থন জানাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে যথেষ্ট সম্মান করা হচ্ছে। তবে এটুকু কিন্তু আপনাদেরকে বলি, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যে দাবিটা জানিয়েছেন বা চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যেটুকু বলতে চাইছেন যে তারা লোকসভা নির্বাচনের আগেই চাকরি প্রার্থীদেরকে জয়েনিং করাবেন বা লোকসভা নির্বাচনের আগেই তারা সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশনের দাবি জানাচ্ছেন সেকেন্ড কাউন্সিলিং এর জন্য, অবশ্যই কিন্তু আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের উপর একটা বাড়তি প্রেশার কিন্তু তারা ক্রিয়েট করছেন। তো সোশ্যাল মিডিয়ায় তারা যথেষ্ট বিচক্ষণতার সাথে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপডেট দিচ্ছেন, এই বিষয়গুলোকে তারা হ্যান্ডেল করছেন, অবশ্যই এটা তারা একটা পজিটিভ দিক বের করতে চাইছেন, এটা আমরা জানছি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যিই কি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছ থেকে কোনো নির্দেশিকা না পাওয়া পর্যন্ত আপনাদের জন্য সরাসরিভাবে কোনো সেকেন্ড কাউন্সিলকে নোটিফিকেশন দেবে, এটা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে একটা প্রশ্ন রয়েছে। তাই দেখুন, ক্লিয়ার কাট একটা কথা বলি আপনাদেরকে, আপাতত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এতদিন পর্যন্ত কোনো দুর্নীতি করেছে কি করেনি সেই নিয়ে কিন্তু কিছু বলতে চাইছি না, সেই নিয়ে কিছু বলছিও না, বলতেও চাইছি না। তবে এইটুকু বলি, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই রিক্রুটমেন্ট নিয়ে এত বেশি ঝামেলায় জড়িয়েছে যে নতুন করে আরো কোনো ঝামেলা চাইছে না। তাই তারা সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস এই কেসের দায়ভার নিজের উপর থেকে ঝেড়ে দিয়েছে। তারা কিন্তু কি করতে চাইছে, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণরূপে নিজের উপর থেকে দায়ভার কিন্তু কোর্টের কাছে দিয়ে দিয়েছে। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণরূপে ওয়েট করে রয়েছে কোর্টের নির্দেশিকা পাওয়ার। তারা এদিকে কোর্টের নির্দেশিকা পাওয়ার পরবর্তীতে যাবতীয় প্রসিডিওর রয়েছে সেগুলো অলরেডি কমপ্লিট করে রেখেছে, এটা কিন্তু তাদের একটা পজিটিভ দিক। তবে তারা সরাসরি নিজে থেকে কিন্তু আর কোনো স্টেপ নিতে চাইছে না। কোর্টের কাছে যেহেতু বিষয়টা বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই কোর্ট যতক্ষণ না পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল দেবে ততক্ষণ পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিজে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু কোনো জয়নিং এর নোটিফিকেশন দিতে পারবে না। তার সাথে সাথে অবশ্যই সেকেন্ড কাউন্সিলিং এর কোনো নোটিফিকেশনও কিন্তু তারা দেবে না। এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট আছে। এরকমই কিছু কিন্তু বক্তব্য বর্তমান এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের, আপনারা নিজেরাও বিষয়টা বুঝতেই পারছেন। তাই যারা মূলত বারবার প্রশ্ন করছিলেন লোকসভা নির্বাচনের আগে কোনোভাবে আপনাদের জন্য সেকেন্ড কাউন্সিলিং এর কোনো নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে কিনা, বা চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যেহেতু একটা আশ্বাস দেওয়া হচ্ছে সেটা কতটা বাস্তবায়িত হতে পারে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই। আমরাও বারবার তথ্য কালেক্ট করছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তবে আলটিমেটলি এই যে তথ্যগুলো আসছে, তথ্যগুলো কতটা কার্যকারিতা হতে পারে বা কতটা কার্যকারী হতে পারে আমাদের জন্য, এ নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো প্রশ্নচিহ্ন যেটা তৈরি হয়েছে সেটার একটা আপাতত ক্লিয়ার কাট কিছু তথ্য আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনাদের এই এত বেশি ইনফরমেশন যেগুলো নিচ্ছেন আপনারা, এই এত বেশি ইনফরমেশনের মধ্যে যাতে সম্পূর্ণ ইনফরমেশনগুলোকে গুলিয়ে না ফেলেন, তার জন্য বর্তমানে ক্লিয়ার কাট একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, বা বর্তমান ক্লিয়ার কাট এই বিষয়টা সম্পর্কে কিছুটা আপডেট আপনাদেরকে দিচ্ছি, যাতে বিষয়টা বুঝতে আপনাদের কিছুটা সুবিধা হয়। তো দেখুন, আপাতত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সরাসরিভাবে নিজে থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের সেকেন্ড কাউন্সিলিং বলুন বা জয়েনিং বলুন কোনো কিছুই কমপ্লিট করাবে না। সব কিন্তু ফ্রেন্ডস আপাতত নির্ভর করছে আমাদের কলকাতা হাইকোর্টের যে চলতি ম্যাট কেস, সেই ম্যাট কেসের উপরে। ম্যাট কেসে গতি আসবে, ম্যাট কেস থেকেই আপনাদের জন্য গ্রিন সিগন্যাল আসবে, সেই ম্যাট কেসের গ্রিন সিগন্যালকে ফলো করেই জয়েনিং হবে, সেই ম্যাট কেসের গ্রিন সিগন্যাল ফলো করেই সেকেন্ড কাউন্সিলিং, পরবর্তীতে ধারাবাহিকভাবে কাউন্সিলিং সব কিন্তু চলবে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশন এই লোকসভা নির্বাচনের আগে আসার সম্ভাবনা অনেকটাই কম বলে আমাদের পার্সোনাল মতামত। তবে এই বিষয়ে সরাসরি অফিসিয়াল কি তথ্য সেই দিকে নজরদারি রাখবো। অবশ্যই সতেরো তারিখে হিয়ারিং পর্ব পেন্ডিং অবস্থায় চলে গেছে, আপনারা সকলেই জানেন, এই নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। সতেরো তারিখের হিয়ারিং এর নেক্সট ডেট যখন আসবে তার পরবর্তীতে গিয়ে কিন্তু আবারও এটুকু বোঝা যাবে যে লোকসভা নির্বাচনের আগে মোটামুটিভাবে কটা হিয়ারিং পাবে এই কেসটি। যদি মোটামুটি দু থেকে তিনটে হিয়ারিং পাই তাহলে একটা নির্দেশিকা আসার সম্ভাবনা অবশ্যই থাকবে। তবে দু থেকে তিনটে হিয়ারিং পেতে গেলে হাতে কিছুটা সময় প্রয়োজন। তবে লোকসভা নির্বাচন আগামী মাসে আমাদের রাজ্যে, তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস লোকসভা নির্বাচনের আগে আগে সময় কিন্তু খুব কম রয়েছে, এটুকু বুঝে নিতে হবে। তো এক্ষেত্রে কিন্তু লোকসভা নির্বাচনের আগে আগে সেকেন্ড কাউন্সিলিং এর নোটিফিকেশন আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট নেই বলেই আমাদের মতামত।
তবে এই বিষয়ের উপরে কিছু নতুন তথ্য আসবে, বর্তমান বিষয়গুলো কিছুটা হলেও এগিয়ে যাবে এবং লোকসভা নির্বাচন অতিবাহিত হওয়ার পরে খুব শীঘ্রই কিন্তু আপনারা সেকেন্ড কাউন্সিলের নোটিফিকেশন পেতে পারেন। তবে যেহেতু সতেরো তারিখের হিয়ারিং ডেট পেন্ডিং অবস্থায় চলে গেছে এবং এখনো পর্যন্ত নতুন সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল বাইশ তারিখ, এখনো পর্যন্ত কোনো নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পেলো না এই পেন্ডিং ডেটের পরিবর্তে আমাদের ম্যাট কেসটি। তো সে কারণে হয়তো কোনো না কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্টের সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন লোকসভা নির্বাচনের আগে আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কিছুটা হলেও কিন্তু কম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। বেশ কিছু তথ্য কিন্তু আপনাদেরকে দিলাম, বেশ কিছু বিষয়ের উপরে কিন্তু আলোচনা করার চেষ্টা করলাম, তারই সাথে সাথে কিন্তু ভিডিওটা অনেকটাই দীর্ঘায়িত হয়ে গেল, সে কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা অনেকটাই দুঃখিত। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে কিছু নতুন তথ্য আপনাদেরকে দিলাম যাতে আলটিমেটলি রিক্রুটমেন্টের মধ্যে যে এত বেশি জটলা জড়িয়ে রয়েছে, এত বেশি আইনি জটলা রয়েছে, সেগুলোর মধ্যে যাতে নিজেকে ঘুলিয়ে না ফেলেন, সেই জন্যই কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা বোঝালাম। অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন, তাই কিন্তু যাতে আর কোনো কনফিউশন না থাকে আপনাদের মধ্যে, সেটা কিন্তু দূর করার চেষ্টা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা আবারও আগামী সপ্তাহের প্রথম থেকে অফিসিয়াল তথ্য কালেক্টের উপরে নির্ভর করবো, অফিসিয়াল তথ্য কালেক্টের দিকে ফোকাস রাখবো, সেখান থেকে যা তথ্য পাবো সেগুলো নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।